আধার এসে হাসানকে জিজ্ঞেস করে। আধার হাত দিয়ে মাথার চুল পিছনে ঠেলে ধরে। আধারের এমন অসহায় অবস্থা দেখে একজন লোক আড়ালে সরে পড়ে। লোকটা আড়ালে সরে যেতেই আধারের মুখে বাঁকা হাসি ফুটে ওঠে। আগুন আর হাসানেরও। আগুন হেসে বলে,
কি গেম খেললি রে, পুরো মাইন্ডটাই ঘুরিয়ে দিলি ওদের।
আধার শুধু বাঁকা হাসে। তারপর হাসানকে উদ্দেশ্য করে বলে,
হাসান, কালকের মাল সাপ্লাইয়ের জন্য মাল রেডি করো। আর কাল মাল সাপ্লাইয়ের পরপর মিস্টার জিওনকে তুলে নাও। ওনার সাথে হিসেব বাকি আছে আমার।
আধার আর আগুন গোডাউন থেকে বের হয়ে যায়।
ভাই, তোর জন্য রাত্রি মুড অফ করে বসে আছে।
আধার ঠান্ডা গলায় বলে,
আমি কি করলাম?
সব তুই করেছিস, আলোককে আসতে নিষেধ করে দিয়েছিস, তাতে রাত্রি কেঁদে ভাসছে।
আমার কিছু করার নেই। ছেলেরা ওর দিকে তাকিয়ে থাকবে, আমি সেটা সহ্য করব না।
এত পজিটিভ হওয়া ভালো না, একটু ছাড় দে মেয়েটাকে।
সেদিন রাত্রিকে দেখলাম কিছু ছেলের সাথে ক্লোজলি ছবি তুলতে।
হোয়াট? কোন ছেলে? নাম বল, ঠিকানা দে, আর ওই মেয়েকে তো আমি দেখে নেব।
একটু আগে ফ্রিডম নিয়ে কি যেন জ্ঞান দিচ্ছিলি?
দুজনে যে যার গাড়িতে উঠে চলে গেল। আধার বাসায় এসে দেখে আলো ঘুমাচ্ছে ও নিজের ড্রেস আপ চেঞ্জ করে আলোকে বুকে নিয়ে শুয়ে আছে আর ভাবতে থাকে,
কাল কারো মাথায় আকাশ ভেঙে পড়বে। অন্যের জন্য খোঁড়া গর্তে নিজেকে পড়তে হয় মিস্টার অর্ক সেন। সোনালি চৌধুরী, বাট অন্য লোকটা কে ছিল?
এসব ভাবতে ভাবতে আধার ঘুমিয়ে পড়ে। সকালে ব্রেকফাস্ট টেবিলে সবাই ব্রেকফাস্ট করছে, এমন সময় আলতাফ চৌধুরী আধারকে জিজ্ঞেস করে,
আধার, কাল নাকি গোডাউনে মাল চুরি হয়েছে?
আলো আশ্চর্য হয়ে ওদের দিকে তাকায়। আধার শান্ত গলায় বলে,
হুম, হয়েছে।
তাও তুমি এত শান্ত আছো কি করে?
আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, অফিসে যাচ্ছি।
আধার উঠে আলোর কপালে ঠোঁট ছুঁয়ে চলে যায়। আলো আর আলতাফ চৌধুরী ওর যাওয়ার দিকে তাকিয়ে আছে। আলতাফ চৌধুরী একটা দীর্ঘশ্বাস ফেলে। উনি বুঝতে পারে না আধারের মাথায় তখন কি চলে। ওনার থেকেও ওনার নাতি কয়েক ধাপ উপরে। আলতাফ চৌধুরী খেয়ে উঠে যায়। আলো টেবিলে বসে বসে ভাবছে,
সাইকোটার মাথায় কি চলছে? মাল চুরি হয়ে গেছে, এত লস হলো, অথচ এত শান্ত আছে। এটা কি ঝড় আসার আগের মুহূর্তে? কি জানি।
আলো উঠে চলে যায়। সার্ভেন্টরা সব গুছিয়ে নিয়ে চলে যায়। আধার অফিসে বসে কাজ করছে। হাসান রুমে ঢুকে আধারকে উদ্দেশ্য করে বলে,
গুড। আর অর্ক সেনের খবর কি?
খুশি হতে দাও। এরপরে ওদের সাথে যা ঘটবে তা সামলানোর জন্য তো ওদের এনার্জি লাগবে।
হাসান চলে যাচ্ছিল, তখন আধার পিছনে ঠেকে বলে,
হাসান, কালকের রাতে গোডাউনে যে সিকিউরিটি গার্ড ছিল তাকে আমার কাছে পাঠাও।
হাসান চলে যায়। আধার ভাবতে থাকে,
কে হতে পারে? এত নিখুঁতভাবে গোডাউন থেকে মাল সরানো তো অফিসের কোনো কর্মচারীর পক্ষেও সম্ভব না। ওরা গোডাউনের অনেক কিছু চেনে না। মিস্টার জিয়ন তো শুধু গেট খুলে দিয়েছিল আর গার্ডকে সরিয়ে দিয়েছিল। তাহলে
ওর ভাবনার মধ্যে দরজায় নক করে। আধার গম্ভীর গলায় বলে,
কামিং।
গার্ড ভিতরে আসে।
স্যার, আমাকে ডেকেছেন?
কাল আপনি কি কি দেখেছেন সেটা বলুন।
গার্ড আধারকে সব খুলে বলে। আধার সব শুনে গম্ভীর মুখে ওনাকে চলে যেতে বলে গার্ড চলে যায়। আধার বাঁকা হাসি দিয়ে বলে,
খুব কাছের কেউ তুমি? কিন্তু কে?
আধারের ভাবনার মধ্যে সোনালি ওর রুমে আসে। আধার ওর দিকে না তাকিয়ে জিজ্ঞেস করে,
এখানে কি চাই?
কামন আধার বেবি, এত ভাউ কেন খাচ্ছ? আমার মতো মেয়েকে নিজের সামনে পেয়ে একটুকু ছুতে ইচ্ছে করে না?
কথাগুলো বলে সোনালি আধারের দিকে ঝুঁকে পড়ে, যার ফলে ওর বুকের অনেকটাই অংশ দেখা যাচ্ছে। আধার অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয়। সোনালি ওর হাত আধারের ব্লেজার ভেদ করে ওর বুকে রাখে। আধার ওকে নিজের থেকে আলাদা করার চেষ্টা করে, কিন্তু সোনালি ওকে চোখের মতো ধরে রাখে। মেজাজটাই খারাপ হয়ে যায় আধারের। সোনালি জোর করে ওকে লিপকিস করতে যায়, এমন সময় কেউ ঠাস করে সোনালির গালে চড় মারে। সোনালি আধারের থেকে সিটকে নিচে পড়ে যায়। আধারও হতভম্ব হয়ে যায়। পাশে তাকিয়ে দেখে আলো অগ্নিমূর্তি ধারণ করে দাঁড়িয়ে আছে। আধার ভাবতেও পারেনি এই সময়ে আলো এখানে আসবে। কিছুক্ষণ আগের কথা, আলো বাড়িতে বসে বসে ডোরেমন দেখছিল আর হেসে লুটোপুটি খাচ্ছে। এমন সময় রাত্রি কল করে।
কি হয়েছে বল?
আলু বেবি, প্লিজ আয় না। কালই তো আমার বিয়ে। তোকে ছাড়া সব পানসে পানসে লাগে। রাতে মেহেদি, কিন্তু তুই নেই।
তুই সব জানিস রাত্রি, আধার রাজি হবে না।
প্লিজ সোনা, তুই বললে রাজি হয়ে যাবে। আচ্ছা, অন্তত এসে আমার হাতে মেহেদি দিয়ে চলে যাস। প্লিজ আয়।
কাঁদো কাঁদো গলায় বলে। আলো কিছুক্ষণ ভেবে বলে,
ওকে, আমি কথা বলে দেখছি।
বলেই কল কেটে দেয়। আলো আধারকে কল করে, কিন্তু আধার কল রিসিভ করছিল না। অনেক ট্রাই করার পর আধারকে যখন পায় না, তখন ঠিক করে আধারের অফিসে যাবে। সেই মতো রেডি হয়ে বেরিয়ে পড়ে আধারের অফিসের উদ্দেশ্যে। অফিসের সামনে এসে আলো আধারের রুমের দিকে যায়। রুমের দরজা খুলে ভিতরে ঢুকে সোনালি আর আধারকে এমন অন্তরঙ্গ অবস্থায় দেখে ওর মাথা কাজ করা বন্ধ করে দেয়। নিজেকে স্বাভাবিক করে।
মুখে রাগের আভা ছড়িয়ে পড়ে। পারছে না এই সোনালি না পোনালি ওকে চোখ দিয়ে ছাই করে দিতে। আধার সোনালিকে নিচের থেকে বারবার আলাদা করার চেষ্টা করছে, কিন্তু সোনালি জোকের মতো ধরে আছে। এটা আলোর মনের এতক্ষণে জন্ম নেওয়া ভয়কে দূরে সরিয়ে দেয়। এর মধ্যে হাসান রুমে প্রবেশ করে এসব দেখেও নিজেও চমকে যায়। আধারকে ডাকতে যাবে তার আগে আলো ওকে নিষেধ করে দেয়। সোনালি আধারকে লিপকিস করতে যাবে তাই দেখে আলোর মাথাটাই নষ্ট হয়ে গেল। গিয়ে সপাটে মারল এক চড়। বর্তমানে আধার আলোর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আলো অগ্নিরূপ ধারণ করে নিজের শাশুড়ির আঁচল কোমরে গুছে নেয়। সোনালির কাছে গিয়ে ওর চুলের মুঠি ধরে দাঁড় করায়। আধার আর হাসানের মুখের এক্সপ্রেশন ছিল এমন। আলো সোনালির চুলের মুঠি ধরে ওকে কয়েকটা চড় মারে। সোনালি রেগে ফুঁসে বলে,
তোর সাহস কি করে হলো আমার গায়ে হাত তোলার? তোকে আমি শেষ করে দিব।
আবে চুপ কর ছেমড়ি, এ আসছে। কোন দেশের প্রধানমন্ত্রী তুই যে তোকে ভয় পাবো? তোর সাহস কি করে হলো আমার হাজব্যান্ডকে টাচ করার?
আলোর মুখে হাজবেন্ড শব্দটা শুনে আধারের শরীরে কারেন্ট বয়ে যায়। অদ্ভুত ভালো লাগা কাজ করে।
এই, তুই জানিস আমি কে?
সোনালি চিৎকার করে বলে। আলো ওর চুলের মুঠি ধরে আরো দুটো চড় দিয়ে বলে,
কে না বল, কে তুই? কোন খ্যাতের মূলারে তুই? হ্যাঁ, তুই আমাকে চিনিস? কি মনে করিস এখন কিছু বলি না বলে আমি আগের মতো নেই? কান খুলে শুনে রাখ, এই মিসেস আলোকে আল্লাহ এক পিস তৈরি করেছে, আর এমন পিস পাওয়া যাবে না। এমন কেলানি দিব সোজা হসপিটালে পড়ে থাকবি শালি। চেহারা তো দেখতে ঠিক ভূতনিদের মতো, মুখে এবার এক গাদা আটা ময়দা মেখে এসেছিস, তোকে দেখে শাকচুনিও ভয় পেয়ে যাবে। আহা, পোশাকের কি স্ত্রী! এই, তোর বাপের কি টাকার অভাব আছে? তাহলে এই অফিস থেকে বেরিয়ে একটা মোড় আছে, চৌরাস্তার মোড়, ওখানে হাতে একটা থালা নিয়ে দাঁড়াস, যে পোশাকের স্ত্রী তোকে ভিখারিও ভিক্ষা দেবে।
আলোর মুখে এসব শুনে আধার আর হাসান দুজনেই টাস্কি খায়। আলো ইস ব্যাক ব্রো। সোনালি একটা দুঃখী ফেস করে আধারের দিকে তাকিয়ে বলে,
আধার বেবি, দেখো না ওই মেয়েটা কি সব বলছে।
আধার কিছু বলতে যাবে তার আগে আলো টোন কেটে বলে,
বেবি, বাহ, কোন দিক দিয়ে ওকে বেবি বলে মনে হয়? কোন দিন কোন দিন বেবির বাবা হয়ে যাবে তার ঠিক নাই, আসছে বেবি বলতে। এই
বলেই ধুমধুম করে কয়েকটা কিল বসিয়ে দিল সোনালির পিঠে। আর সোনালি ব্যথায় আর্তনাদ করে উঠল। অবস্থা বেগতিক হচ্ছে দেখে আধার এগিয়ে গিয়ে বলে,
জান পাখি, আমার কথাটা।
আর কিছু বলতে পারেনি আধার। আলোর এক ধমকানো দিতেই সিংহ থেকে বাঘ হয়ে গেল।
তুই চুপ কর, আর একটা কথা বললে এই মারগুলো তোর পিঠে পড়বে। এর জন্য অফিসে আসছি আর এর জন্য আমাকে আসতে দিস না, তাই না? আমি কি মরে গেছি বেয়াদ্দব পোলা? তুই আজ বাসায় চল, তারপর তোকে আমি বোঝাবো কত ধানে কত চাল। এখন একটা কথাও যেন না শুনি।
আলোর কাছে এমন ধমক খেতে হবে জীবনেও ভাবেনি, তার উপর তৈতুকারিও করছে। হাসান আধারকে এমন চুপসে যেতে দেখে দম ফাটানো হাসি পাচ্ছে ওর, কিন্তু এখন হাসলে ওর কপালেও শনি নাচবে। আধার হাসানের দিকে তাকিয়ে দেখে ও মুখ চেপে হাসছে। আধার চোখ রাঙিয়ে হাসানের দিকে তাকিয়ে হাসান চুপ হয়ে যায়। আলো এবার জোরে জোরে বডিগার্ডের ডাকে সাথে সাথে একটা হাট্টা গাড্ডা লোক এসে হাজির হয়। চোখ কালো চশমা, গায়ে কালো পোশাক। সোনালি তো লোকটাকে দেখে ভয় পেয়ে যায়। আলো লোকটাকে উদ্দেশ্য করে বলে,
রুবেল, ম্যাডামের হাটে ঘাটে কিস করার খুব শখ, যাকে তাকে কিস করে, এতে ওনার কোনো সমস্যা নেই। শুনলাম তোমার বউ নাকি ছেড়ে চলে গেছে। আজকে তোমার সারা দিনের কাজ হলো ম্যাডামকে নিজের কোলে বসিয়ে যত পারো কিস নিয়ে নিও, ওকে? আজকের জন্য উপলব্ধ এই অফার।
আলোর কথা শুনে উপস্থিত সবার চোখ বড় বড় হয়ে যায়। সোনালি তো একবার শুকনো ঢোক গিলে আলো আবার বলে,
নিয়ে যাও, কথার হেরফের হলে তোমার চাকরি আমি নট করে দিব।
Okay ma'am.
Rubel সোনালীকে কাঁধে করে নিয়ে যায় আলোর অর্ডার ফলো করতে।
কি করছো মায়াপরি?
ভাবছি কি করে বিয়ের আগের দিন পালিয়ে যাওয়া যায়।
কি?
ভাবছি কি করে পালানো যায় তার প্ল্যান করছিলাম।
আগুন রাগে লাল হয়ে গেছে, রাগী গলায় বলে,
ঠ্যাং ভেঙে রেখে দেবো একেবারে। সাহস কত বড়, পালানোর চিন্তা করিস?
আগুনের এমন গলা শুনে রাত্রি একটা শুকনো ঢোক গেলে, তারপর মেকি হাসি দিয়ে বলে,
জাস্ট কিডিং।
ওই কিডিং পর্যন্ত থাকে, না হলে তোমার পা ভাঙতে আমার সময় লাগবে না। কথাটা মাথায় ঢুকিয়ে নাও।
বলেই কলটা কেটে দেয়। রাত্রি ফোনের দিকে তাকিয়ে নিজে নিজেকে বলে,
ইস, কি করলি তুই এটা? তোর মাথায় কি গোবর আছে? দিলি তো রাগিয়ে। এখন আমার কি হবে?
সাফওয়ান পেশেন্ট চেক করছিল। পাশে চাঁদনি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশেন্টের বদলে সাফওয়ানকে দেখে যাচ্ছে। সাফওয়ান চাঁদনির কাছে একটা ফাইল চাচ্ছে, কিন্তু চাঁদনির কোনো রেসপন্স নেই। সামনে বসে থাকা পেশেন্টটা চাঁদনির দিকে তাকিয়ে আছে। চাঁদনি একভাবে সাফওয়ানকে দেখে যাচ্ছে। পেশেন্টটা একবার চাঁদনি তো একবার সাফওয়ানের দিকে তাকাচ্ছে। চাঁদনির কোনো রেসপন্স না পেয়ে সাফওয়ান ওর দিকে তাকায়, তাকাতেই ভড়কে যায়। চাঁদনি ওর দিকে তাকিয়ে আছে। সাফওয়ান একবার পেশেন্টের দিকে তাকিয়ে মেকি হাসি দিয়ে চাঁদনিকে একটা ধমক দেয়।
চাঁদনি।
হ্যাঁ স্যার, বলুন।
মিস চাঁদনি, এটা আপনার বাসা না, এটা হসপিটাল। নিজেকে সংযত রাখুন।
গম্ভীর গলায় বলে,
Yes sir.
যান, ওয়ার্ডে গিয়ে পেশেন্ট চেক করে আসুন।
Yes sir.
চাঁদনি মুখ গোমড়া করে চলে যায়। চাঁদনি বের হয়ে যাওয়াতে সাফওয়ান একটা দীর্ঘশ্বাস ফেলে। একদিন হলো মেয়েটা জয়েন করেছে, এর মধ্যে লাইফটা তেজপাতা করে দিল। পেশেন্ট সাফওয়ানের দিকে তাকিয়ে বলে। সাফওয়ান চোখ পাকিয়ে ওনার দিকে তাকায়, হাতে স্লিপ ধরিয়ে দেয়। লোকটা মুচকি হাসি দিয়ে চলে যায়। সাফওয়ান চাঁদনিকে নিয়ে পড়েছে মহা ঝামেলায়। কি যে করবে এই মেয়েকে নিয়ে সেটাই ভেবে পারছে না। সাফওয়ান চোখ বন্ধ করে চেয়ারের সাথে গা এলিয়ে দেয়। আর কি করা যায় ভাবতে থাকে। আলো সোফায় বসে আছে, সামনে আধার কাছুমাছু মুখ করে তাকিয়ে আছে।
আপনি এসব করতে এখানে আসছেন, তাই না?
না জান পাখি, আমি।
এই বন্ধ করুন আপনার জান পাখির বেপু বাজানো। এইসবই করতে আসেন, তাই তো? আমাকে আর আসতে দিন না।
আলো কাঁদো কাঁদো গলায় বলে।
না জান পাখি, তুমি বিশ্বাস করো না আমাকে। তুমি আমাকে এমনভাবে বলতে পারলে?
ইনোসেন্ট ফেস করে আলো তেড়ে এসে বলে।
এই একদম এই ইনোসেন্ট ফেস করবেন না। এরপর কোনো মেয়ের সাথে দেখলে কাঁচা চিবিয়ে খাবো। আর সন্ধ্যায় রাত্রির মেহেন্দিতে যাব, এটা ফাইনাল।
আধারের কলার ধরে বলে, তারপর কলার ছেড়ে গটগট করে চলে যায়। আলোকে বেরিয়ে যেতে দেখে হাসান রুমে এসে দেখে আধার একভাবে দাঁড়িয়ে আছে। হাসান ওর কাছে এসে জিজ্ঞেস করে।
হাসান, ওটা কি তোমার ম্যাম ছিল?
আধার ওর দিকে রাগী চোখে তাকাতেই হাসান দেয় এক দৌড়। হাসানের যাওয়ার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
কথাটা ভুল কিছু বলেনি ও।
বিকালবেলা আলো রেডি হয়ে বসে থাকে আর রুম জুড়ে পাইচারি করতে থাকে।
উফ, এই সাইকোটা আসছে না কেন? আর কত ওয়েট করব? ওদিকে আমার জান আমার জন্য ওয়েট করছে। সাইকো কোথায় আপনি?
আলো আর ওয়েট করতে না পেরে কল দেয় আধারকে। প্রথমবার আধার কল রিসিভ করে না, এতে আলোর মাথাটা আরো গরম হয়ে যায়। আবার দেয় কল, এবার আলোর কল রিসিভ করে। রিসিভ করতে আলো দেয় এক ধমক।
ওই মিয়া, ফোন ধরতে এত সময় লাগে কেন? হ্যাঁ, আবার কোন শাকচুন্নির সাথে ঢলাঢলি করতে বসে গেছেন দুচু কোথাকার? আরে বাবা, সাত না সাত না সাতচুন্নি।
জান পাখি, দিন দিন বড্ড কথা বেড়েছে। I like it. আজ আসতে দাও, তারপর তোমার সাথে ডিল করব।
বলেই কল কেটে দিল। আলো ড্যাব ড্যাব করে ফোনের দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর আধারের গাড়ি এসে বাড়ির মধ্যে ঢোকে। আধার বাড়িতে এসে সোজা নিজের ঘরে ঢুকে যায়। আলো আয়নার সামনে দাঁড়িয়ে নিজের শাড়ি ঠিক করছে। আধার নিজের ব্লেজারটা সোফার উপর রেখে আলোকে জড়িয়ে ধরে, ওর পেটে হাত দিয়ে চেপে ধরে। আলোর শরীর জুড়ে কারেন্ট বয়ে যায়। আধার আলোর ঘাড় থেকে চুল সরিয়ে ওর ঘাড়ে মুখ ডুবিয়ে দেয়। নিজের ঠোঁট দিয়ে আলোর ঘাড়ে কিস করতে থাকে। আর আলো ধীরে ধীরে নিজের চোখ বন্ধ করে শাড়ি খামচে ধরে আধারের হাত আলোর পেটে খেলে বেড়াচ্ছে। অন্য হাত দিয়ে আলোর ব্লাউজের একটা হুক অলরেডি খুলে ফেলেছে। আলোর আর আধার দুজনেরই শ্বাস ভারী হয়ে আসছে। আচমকা একটা ফোন কলে দুজনেই নিজেদের জগতে ফিরে আসে। আধার তাড়াতাড়ি আলোকে ছেড়ে ওয়াশরুমে চলে যায়। আর আলো চোখ বন্ধ করে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করছে। আবার আলোর ফোনটা বেজে ওঠে। এবার আলো কল রিসিভ করে।
কি হয়েছে? কে মেরেছে? এত কল দিচ্ছিস কেন?
খানিকটা বিরক্তি নিয়ে বলল, কিসের জন্যে ওর এই বিরক্তি তা ওর জানা নেই, তবে রাত্রির ওপর প্রচুর রাগ লাগছে। সামনে পেলে কাঁচা চিবিয়ে খেত ওকে, এমন ভাবভঙ্গি ওর মুখে। বেচারি রাত্রি কি কারণে ঝাড়ি খেলো নিজেও জানে না, তাই আলোকে বলল,
এমন করে বলছিস কেন? আমি তো শুধু তুই এখন আসবি সেটা জানানোর জন্য কল দিয়েছি।
বলছি তো আসবো, তারপর এত কল দেওয়ার কি আছে? একটু পর আসছি।
বলেই কল কেটে দেয়। এই রাত্রি ফোনের দিকে তাকিয়ে ভাবে ওর দোষটা কোথায় ছিল যে ওকে এত কথা শুনতে হলো। রাত্রিদের বাসায় এখন খুশির মেলা বসেছে। আজ রাত্রির মেহেন্দি, কাল হলুদ আর তারপর বিয়ে। আলোর পরিবারও এসেছে আজ। আলো শুধু ওদের দূর থেকে দেখেই একটা দীর্ঘশ্বাস ফেলল। কাছে যাওয়ার অনুমতি এখনো পায়নি। নিজের পরিবারকে দেখে প্রথমে ওদের কাছে যাওয়ার জন্যে পা বাড়িয়েছিল, কিন্তু পর মুহূর্তেই হাতে কারো টান পড়াতে পেছনে ঘুরে দেখে আধার গম্ভীর দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে। আলো আর কিছু বলতে পারল না। একটা দীর্ঘশ্বাস বের হয়ে আসলো। দূর থেকে আলোর পরিবার সবটাই দেখেছে, তারাও কিছু বলতে পারল না। তবে আশা থেকে আলোকে বেশ হাসি খুশি দেখে ওনারাও খুশি, মেয়ে ওনাদের সুখেই আছে তা বেশ বুঝতে পারছেন তারা। রাত্রির হাতে মেহেদি দিয়ে দিচ্ছে আলো। ওদের সামনে আর একটা স্টেজে ছেলেরা বসে আছে। আধার আর আগুন যে তাদের প্রেয়সীকে দেখতেই ব্যস্ত, তাদের যেন চোখের পলক পড়ছে না। আলো ওর পাশের মেয়েটাকে কানে কানে কিছু বলল। এটা দেখে আধারের ভ্রু কুঁচকে এলো। আজ সকালের ঘটনার পর আলোর ওপর ওর আর বিশ্বাস নেই। আগুনের কানে কানে বলে,
ওরা কি প্ল্যান করেছে বলো তো?
কি প্ল্যান করবে? আর আলো এসব পারবে বুঝি? ও তো তোর ভয়ে সিটিয়ে থাকে।
এটা তোর জীবনের সবচেয়ে বড় ভুল ধারণা।
কেন?
আধার আগুনকে সকালের সব ঘটনা খুলে বলে। আগুন তো হাসতে হাসতে মাটিতেই বসে পড়েছে। নতুন বরকে এমনভাবে দেখে সবাই কেমন অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। নতুন বর কিনা হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাচ্ছে। আলো আর রাত্রিও ভ্রু কুঁচকে ওদের দিকে তাকিয়ে আছে। রাত্রি আলোর কানে কানে বলে,
কি হলো বলতো আলু বেবি?
আমি কি করে বলবো?
রাত্রি আর কিছু বলে না। কিছুক্ষণ পর পিঠে একটা বলিষ্ঠ হাতের কিল পড়তেই আগুন চুপ হয়ে যায়। আধার ওর দিকে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে আছে আর চোখের ইশারায় বলে চারপাশে দেখতে। আগুন চারপাশে দেখে একটা ক্যাবলা মার্কা হাসি দেয়। ওর হাসি দেখে উপস্থিত সবাই হাসিতে ফেটে পড়ে। আগুন পড়ে যায় মহালজ্জায়। হঠাৎ করে পুরো ঘরে একটা বড় সাদা পর্দা উঠে যায় মেয়ে আর ছেলেদের মধ্যে। আধার আর আগুন বেশ বিরক্ত হয়, সেটা ওদের মুখ দেখে বোঝা যাচ্ছে। আধার বলে,
what the, এই পর্দা কেন?
পর্দা ওপাশ থেকে একজন বলে,
কারণ কেউ কেউ ট্যাপ ট্যাপ করে মেয়েদের দিকে তাকিয়ে আছে, তাই এ ব্যবস্থা।
আধার আর চোখে আগুনের দিকে তাকায়। বেশ বুঝতে পারছে এর মূলে আলোই আছে। বেশ রাগ লাগছে আলোর ওপর।
এসব করার মানে কি? এখন নিজের করা বিবাহিত স্ত্রীকেও দেখতে পারবো না? বড্ড লাফালাফি করছো, দাঁড়াও, তোমার ডোজটা এ কয়দিন পরেনি মনে হচ্ছে। আজ চলো একবার বাসায়, তারপর তোমার হচ্ছে।